আপনাকে যদি আমি খারাপ বলি ডেফিনেটলি আপনার একটু খারাপ লাগবে, বাট আমি স্ট্রং হয়ে আরও বেশি স্ট্রং হয়ে যাই।
খারাপ তো লাগবেই।
আমাকে যখন নেগেটিভ বলে তখন আমি সেটাকে অনেক পজিটিভলি নেই, হ্যান্ডেল করি এবং আরও স্ট্রং হই যে আমাকে ও বলল, ওর মুখ থেকে প্রশংসা বের করতে হবে আসলে আমাকে ভালো কাজ দিয়ে।
হ্যান্ডেল করেন। দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন বিজয়ীকে, বছরের সব সিনেমার সব অভিনয় শিল্পীকে পেছনে ফেলে যিনি এবার জয় করে নিয়েছেন বিজ্ঞ সমালোচকদের মন। মায়া ওয়েব ফিল্মে রাহাত চরিত্রে মন ছুঁয়ে যাওয়া অভিনয়ের জন্য এবার সমালোচকের রায়ে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার মেরিল প্রথম আলো পুরস্কার জয় করেছেন তিনি। বুঝতে পারছেন, he is none other than প্রিয় চিত্রনায়ক mamnun hasan emon। পুরস্কার প্রাপ্তি ও অন্যান্য প্রসঙ্গ ধরে আজ আমরা কথা বলবো তার সাথে। দর্শক, চলুন তাহলে আর কথা না বাড়িয়ে গল্প আড্ডায় ডুব দিই। অভিনন্দন অনেক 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 বেশি। কেমন আছেন?
Thank you and আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এইবার তো প্রাপ্তি প্রসঙ্গে কথা বলতেই হয়, দীর্ঘ 17 বছর পরে আবারও মেরিল প্রথম আলো পুরস্কার আপনার হাতে, এবং সেই সাথে অভিনেতা হিসেবে প্রথমবারের মতো সমালোচকের রায়ে আপনি পুরস্কার পেলেন। এই অর্জনকে কিভাবে দেখছেন?
এটা আমার জন্য আমার মনে হয় যে অন্যতম স্মরণীয় একটা উৎসবই বলবো, কারণ আমি যখন প্রথম এসেই যখন আমি মডেলিংয়ের জন্য পপুলার চয়েসে বেস্ট মডেল পেয়েছিলাম, তো ওটা আমার জন্য যেরকম মানে শুরুটা ছিল, ভালো লাগা ছিল।
হ্যাঁ। হুম।
এরপরে অনেক সময় গেছে, আমি প্রত্যেকবারই নমিনেটেড ছিলাম আমার অনেক ফিল্মের জন্য। তো সমালোচক ক্যাটাগরিতে পাওয়ার জন্য আরও বেশি আনন্দ লাগছে, because popular ক্যাটাগরিতে দর্শকরা ভোট দেয়, একটা অন্ধভক্ত থাকে যা ভোট দেয়, জিতিয়ে দেয়।
হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু সমালোচনা মানে ওনাদেরকে জয় করাটা খুবই ডিফিকাল্ট আমার মনে হয়, কারণ ওনারা সব কিছু খেয়াল করে, মানে একটা সেকেন্ড ওনারা মিস করে না, মার্কিং করে, তারপরে অনেক কিছু দেখে।
হুম হুম হুম।
আমার মনে হয় শুধু গল্পটাও, আবার আমার চরিত্র আমি খুব ভালো করলাম, গল্পটাও ঠিকঠাক আছে কিনা, সো অনেক কঠিন একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়।
সবকিছু। হুম।
সো সমালোচক পুরস্কারটা পেয়ে আমি আসলে ভীষণভাবে খুশি এবং আমার মনে হয় যে এরকম একটা পুরস্কার আমার খুব দরকার ছিল আসলে, আর স্পেশালি মেরিল প্রথম আলোতে।
আর একদম তাই। আর মনোনয়নের জায়গা থেকে যদি বলি, চূড়ান্ত মনোনয়ন পান মাত্র তিনজন, এবং সেই তিনজনের একজন হয়ে আপনি যখন জায়গা করে নিয়েছেন নমিনেশন লিস্টে, সেই আবেগ, সেই অনুভূতিটা একটু শুনবো, কেমন ছিল তখন?
আমি অনেকটা ভাষাহীন হয়ে গিয়েছিলাম আসলে, যে আমি আসলে পাবো, আমি সেটাও তখন জানতাম না যে আমি পাবো।
হুম হুম হুম।
আমি জাস্ট ভাবছিলাম যে আদৌ পাবো কি না, কিন্তু যখন পেলাম তখন আমি 10 সেকেন্ডের জন্য অফ হয়ে গিয়েছিলাম যে আসলে কি।
হুম।
তারপর আমাকে পাশ থেকে একজন ধাক্কা দিল, তারপর আমি গেলাম এবং আমি যে কথাগুলো গুছিয়ে রেখেছিলাম সেটাও প্রপারলি আমি এক্সপ্রেস করতে পারিনি আসলে।
হ্যাঁ। না, ওই সময় না আসলে মাথায় কাজ করে না, মানে জাস্ট ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, আর তো ওই আরও অনেক কিছু বলার ছিল আসলে, সো অনেক কিছুই বলতে পারিনি, বাট আমি বলবো যে বিজ্ঞ জুরি বোর্ড যারা আমাকে রায় দিয়েছেন প্রত্যেককেই আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম হুম
তারপর আমি যে কাজটার জন্য পেয়েছি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওভারঅল আসলে অনেক পরিশ্রম ছিল আমার এটা কাজটার পেছনে, মানে এমনি এমনি আসলে ধরা দেয়নি পুরস্কারটা।
হুম হুম হুম। আর যখন এই যে নমিনেশন লিস্টে আপনার নিজেকে দেখলেন তখন কি মনে হয়েছিল?
আমি এবার পপুলার চয়েস এবং মানে সমালোচক দুই ক্যাটাগরিতেই নমিনেটেড ছিলাম।
সমালোচক। হুম হুম
এটা আমার জন্য অনেক বাড়তি একটা পাওনা ছিল, কারণ আমি কখনোই একসাথে দুটো নমিনেশন পাইনি। যত সময় যাচ্ছিল তত আসলে একটা ভয় কাজ করছিল আদৌ পাবো কিনা। আর নমিনেশন পেয়ে আমার খুব ভালো লেগেছিল আসলে, কারণ মেরিলে নর্মালি নমিনেশন পাওয়াটাও একটা বড় পুরস্কার আমার কাছে মনে হয়।
হুম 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 হুম। তো যখন গুণী অভিনেতা শহীদুজ্জামান সেলিম এবং গুণী অভিনেত্রী আজমেরি হক বাঁধন দুজন সম্মিলিতভাবে আপনার নামটা অ্যানাউন্স করলেন, ঠিক সিটে বসা থেকে যাওয়া পর্যন্ত ভেতরে কি কি চলছিল?
ভেতরে আমি পুরো প্রোগ্রামটা যেভাবে এনজয় করছিলাম ঠিক সেভাবেই দেখছিলাম। তারপর যখন আমার নাম আসলো, আমার পাশে আমার ওয়াইফ বসা ছিল, ও আমি জাস্ট তাকিয়ে দেখছি ঘোষণা হচ্ছে, তো আমাকে জাস্ট ধাক্কা দিল, বললো তুমি পেয়েছো পুরস্কার।
হ্যাঁ।
So I was so excited ওই সময়টাতে।
হুম
আর দুজনই আমার খুব মানে পছন্দের মানুষ, আজমির হক বাঁধন আর সেলিম ভাই, তাদের সাথে আমি অনেক কাজ করেছি।
হুম হুম।
তাদের হাত থেকে পুরস্কার, ওই যে বললাম না যে সব কিছু গুলিয়ে ফেলেছে আসলে, যে কি বলবো কি বলবো না, তো তাদের কাছ থেকে পুরস্কার নেওয়াটাও অনেক আনন্দের ছিল।
হ্যাঁ হ্যাঁ। এবং আমরা যদি দেখি জুরি বোর্ডে যারা ছিলেন তাদের কথা আলাদা করে না বললেই নয়। গুণী অভিনেতা আফজাল হোসেন, এন রাশেদ চৌধুরী, গুণী চিত্রগ্রাহক কামরুল হাসান খসরু এবং জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন, তাদের কাছ থেকে মূলত আপনার এই যে বলতে গেলে এই জাজমেন্টটা পাওয়া এবং অ্যাওয়ার্ড, কি মনে হয় তাদেরকে নিয়ে?
মানে এখানে যারা ছিলেন তারা সবাই ছিলেন খুব খুঁতখুঁতে টাইপের।
হ্যাঁ।
আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আফজাল ভাইয়ের কথা যদি শুরু করি প্রথমেই, আফজাল ভাইয়ের সাথে আমার ক্যারিয়ার শুরু হয়েছিল মানে বিজ্ঞাপন দিয়ে, এবং উনি আমাকে পছন্দ করতেন, কিন্তু আমি যখন পারফরমেন্স করতে পারিনি আমাকে বাদও দিয়ে দিয়েছিলেন।
হুম হুম। বিজ্ঞাপন দিয়ে।
আমি খুব হতাশ হয়েছিলাম ওই সময়টাতে, একদম আর্লি এজে কান্না।
হুম হুম।
পরে আফজাল ভাই বলল যে, মানে ওনার অ্যাসিস্ট্যান্ট বলল যে উনি আসলে পারফেকশনিস্ট ছাড়া উনি কখনোই ওটাতে। এরপরে আবারও পরীক্ষা দিয়েছি, আবারও ফেল হয়েছি।
আর হুম হুম হুম।
তারপরে উনি আস্তে আস্তে আমাকে নিয়ে অনেক কাজ করেছেন। সো আমি আফজাল ভাই সম্পর্কে জানি।
এবং ফাইনালি মানে এবার তো জুরি বোর্ডে যেহেতু উনি ছিলেন।
হ্যাঁ, আর খসরু ভাই সম্পর্কে জানি আমি।
হুম
আনিসুল হক, আনিস ভাইয়ের একটা নাটক দৈনিক তোলপাড়, ওটাও আমার একদম ক্যারিয়ার শুরুতে একটা নাটক করেছিলাম।
হুম
আমার মনে আছে যে খসরু ভাই তখন ডিরেকশনও দিচ্ছিলেন প্লাস ক্যামেরাতে।
হুম।
আমার একটা টেক, তখন তো অভিনয়ের অ বুঝতাম না, 19 বার টেক করেছি, বললো যে না, মানে ছাড় নেই, মানে মানে এই জন্য আরো বেশি ভয় ছিলাম যে ওনারা জাজমেন্ট করছেন, খসরু ভাই, বাঁধনও খুব খুঁতখুঁতে, এন রাশেদ চৌধুরী, ওনারা এত বেশি খুঁতখুঁতে, ওনাদের অনেকের সাথে আমার অভিজ্ঞতা আছে কাজের।
আচ্ছা। হুম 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 হুম।
সো আমি জানি যে ওখানে মানে পরিচয়ের কোনো দাম নাই, ওনারা অনেক পারফেকশনিস্ট। সো যখন পেয়েছি তখন আলাদা একটা কাজ করেছে, না নিশ্চয়ই আমি ভালো করেছিলাম বলেই পুরস্কারটা পেয়েছি।
আর একটু পেছনের গল্প শুনবো, যে মুহূর্তে মায়া ওয়েব ফিল্মে রাহাত চরিত্রে আপনি অভিনয় করেছিলেন, তখন কি এই যে সম্মাননা প্রাপ্তি এগুলো নিয়ে কোনো ভাবনা ছিল? মানে আশা তো থাকেই প্রত্যেকটা মানুষের, আপনার কি ছিল?
না, আমার মাথায় পুরস্কারটা তখন কাজ করেনি।
হুম
আমাকে অনেকেই বলছিল যে তুমি ফিল্ম করছো, তুমি এখন তো একটা ট্রেন্ড চলছে যে ওটিটির কাজ করছেন সবাই।
হুম
তো আমাদের ফিল্ম থেকে খুব কম মানুষই কাজ করছিল, নাটকের মানুষজন, আমারই যারা কলিগ ছিলেন তারা বেশি কাজ করছে।
হুম হুম
তো আমি খুব ওয়েট করছিলাম যে আমি ভালো কাজ ছাড়া অ্যাটলিস্ট করবো না, কারণ আমার ঝুলিতে ফিল্মের ক্যারিয়ারতে অনেক ভালো খারাপ কাজ আছে, না বুঝে অনেক কিছু করেছি। তো যখন রায়হান রাফির কাছ থেকে যখন অফারটা আসলো, আর আমি স্পেশাল আরেকজনকে ধন্যবাদ দিতে চাই, বিঞ্জের আরমান ভাই, এটার এই কাজটা করার পেছনে ওনারও অনেক অবদান ছিলেন। তো সব কিছু মিলে যখন কাজটা করলাম তখন ওনারা বললো যে ন্যাচারাল অ্যাক্টিং চাই, বা ভালো অ্যাক্টিং না হলে কিন্তু ভালো হওয়া যাবে না।
হুম হুম হুম
তো আমার মধ্যে ওই জেদ আর চ্যালেঞ্জটা ছিল যে ঠিক আছে, এটাতে তো প্রুফ করতে হবে নিজেকে, আসলে ওই পুরস্কারের আগে প্রুফ করতে হবে যে রাফি কতটা স্যাটিসফাইড হলো, যে না আমি ওই মনের সাথে কাজ করে আমি স্যাটিসফাইড, এই কথাটা আমি খুব শুনতে চাচ্ছিলাম।
ছিল। হুম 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 হ্যাঁ। হুম হুম
আর দর্শকদেরকে দেখতে চাচ্ছিলাম ওনারা যেন এটা পছন্দ করেন। তো রাফি যখন কাজ শেষ করলো তখন সেই সবাইকে বলছিল যে আমি খুবই স্যাটিসফাইড তার সাথে কাজ করে। যারা বিঞ্জের যারা ছিল তারা খুব খুশি হয়েছেন, এবং আমি হয়তোবা আরও নিংড়ে দিতে মানে আরও পারতাম, বাট আমি আমার সর্বোচ্চটাই চেষ্টা করেছি দিতে।
হুম হ্যাঁ।
সব মিলিয়ে যখন পাবলিকের রিয়েকশন পেলাম, ডিরেক্টরদের, প্রডিউসারদের মানে প্রশংসাটা পেলাম, ফাইনালি মেরিল প্রথম আলো পেলাম, তো সব কিছু মিলে আসলে কষ্টটা সার্থক হয়েছে আমার মনে হয়।
হুম হুম তো পুরস্কার প্রাপ্তির পরে নিশ্চয়ই director the one and only Raihan রাফির সাথে তো নিশ্চয়ই কথা হয়েছে, উনি কি বললেন আলাদা করে?
আমি যখন নমিনেশন পেয়েছিলাম তখনও তাকে আমি বলেছি যে আমি কিন্তু নমিনেটেড।
হুম
তখন সে বলল যে আমি বলছিলাম না যে এটার জন্য ভালো রেজাল্ট আসবে। তারপর যখন সমালোচক পেলাম সেটার জন্য আমি তাকে জানিয়েছি, প্রত্যেকবারই তাকে জানিয়েছি। এবং পুরস্কারের সময়ও আমরা ওইখানে জাস্ট একটা লম্বা হাগ হয়েছে, বললো যে আমার কেন জানি মনে হয়েছে যে আপনি এটা পাবেন।
হুম
ওই মানে ভালোবাসার প্রকাশটা সবসময় আমাদের মধ্যে আদান প্রদান হচ্ছিল।
আপনি তো সস্ত্রীক সেখানে গেছিলেন, তার অনুভূতিটাও শুনবো এবং পাশাপাশি আপনার কলিগ, আপনার বন্ধু মহলে যারা রয়েছেন, এছাড়া পরিবারবর্গ, তারা কে কি বলছেন এই প্রাপ্তির পরে?
হ্যাঁ হ্যাঁ। আমি যখন বেস্ট মডেলের অ্যাওয়ার্ড পেলাম তখন আমি আসলে একা গিয়েছিলাম, বাট এবার আমি সবসময় লাস্ট কয়েক বছর ধরে প্রত্যেকবারই আমার ওয়াইফকে নিয়ে যাই, কিন্তু একবার নমিনেটেড ছিলাম না, বাট এবার নিয়ে গেছি।
হুম হুম
ও খুবই এক্সাইটেড ছিল। ও বললো যে ও তো দেখেছে, ও বললো আমার মন বলছে তুমি পাবা।
হুম হুম
আমি বলছি না, আমার মনে হয় না কোনো দিক দিয়ে পাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়।
বাহ!
তো ও খুব এক্সাইটেড ছিল আমার থেকে বেশি।
হুম হুম হুম
ইভেন আমার পরিচিত জন যারা ছিলেন, ডিরেক্টর, ওইখান থেকে যখনই বেরোচ্ছিলাম সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে, অ্যাক্টর থেকে শুরু করে, এবং আমাকে সবাই টেক্সট মেসেজ পাঠিয়েছে, প্রীতম, নীরব থেকে শুরু করে আশফাক নিপুণ ভাই ওইখানেই বললো যে আমরা খুব হ্যাপি।
হুম হ্যাঁ। হুম হুম
তো অলমোস্ট মানে আমার মনে হয় মিডিয়ার সবাই খুব হ্যাপি হয়েছে আমি পাওয়াতে।
হ্যাঁ। এবার চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে সমালোচকের রায় শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী। উনি তো এবার রীতিমতো জোড়া পুরস্কার নিয়ে বাড়ি গেছেন।
হ্যাঁ হ্যাঁ
তার সাথে তো আগেও আপনার একাধিক কাজ হয়েছে, মেরিল প্রথম আলোর মঞ্চে আপনারা একসাথে পারফর্মও করেছেন, দুজনেই আবার প্যারালালি চলচ্চিত্রে অভিনয় করছেন, উনি তো সবে শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের দুজনকে কি আমরা বড় পর্দায় একসাথে দেখতে পারি না?
মেহজাবিন আমার খুবই পছন্দের একজন কো অ্যাক্ট্রেস।
হুম
আমি আর মেহজাবিন অনেক কাজ করেছি, আমরা একসাথে নাটক করেছিলাম, আমরা একসাথে প্রচুর স্টেজ শো করেছিলাম, ওপেনিং থেকে শুরু করে অনেক কিছু আমরা একসাথে করি।
হুম হুম হুম
মেহজাবিন পাওয়াতে আমি খুবই খুশি হয়েছি। আমার মনে হয় যে ও খুব ভালো পারফরমেন্স করেছে তার যেটার জন্য সে পেয়েছে।
হুম হুম
ভবিষ্যতের কথা বলা যায় না, ভবিষ্যতে যে কোনো কিছু ঘটতে পারে আসলে।
হতেই পারে, একদম।
হ্যাঁ
এবার একটু মেগাস্টার শাকিব খান প্রসঙ্গে আসবো। এবার মেরিল প্রথম আলো মঞ্চে তো তিনি পারফর্ম করেছেন, 25 বছরের বর্ণাঢ্য ক্যারিয়ারের জন্য পেয়েছেন বিশেষ সম্মাননা এবং একাধারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতার পুরস্কারটাও উনি পেয়েছেন। মানে জমজমাট একটা আয়োজন ছিল আসলে ওনাকে ঘিরে। আর আপনি তো ওনার প্রিয়তমা গানের সাথে পারফর্মও করেছেন। এবার আপনার জীবন জুড়ে মেগাস্টার শাকিব খানের ভূমিকা কতখানি একটু শুনবো, উনি কতটা স্পেশাল আপনার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শাকিব ভাই অবশ্যই আমার জন্য ভেরি ভেরি স্পেশাল একজন মানুষ। আমি ওনাকে বড় ভাই হিসেবে ট্রিট করি।
হুম
আমাদের সম্পর্কটা বড় ভাই ছোট ভাইয়ের মতোই, মানে আমার আপন বড় ভাই আমাকে যেভাবে মানে উৎসাহ দিত উনি ঠিক সেভাবেই দেয় আসলে।
হুম হুম
আমরা গত 2 বছর, মানে আমরা অনেক আগে থেকে একসাথে আড্ডা মারি বা আমাদের কথা আদান প্রদান করি, বা লাস্ট 2 বছর ধরে কাজের সূত্রে বা আমাদের অন্যান্য কাজকর্মে অনেক বেশি বসা হতো।
কাজের সূত্রে তো হ্যাঁ একই জায়গাতে। হুম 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 হ্যাঁ।
সো উনি সবসময় আমার ভালোই চাইতেন এবং উনি আমাকে শুভকামনা জানিয়েছেন এই পুরস্কারটা পাওয়াতে, এবং উনি আমাকে বলেছেন যে এটা তুমি ডিজার্ভ করো, এটা তুমি পাবা।
হুম হুম হুম
আমি আবার ভাইকে বলেছি যে তুফানের জন্য আমিও তো নমিনেশন আছি। বললো যে তুফানের জন্য তুমি পপুলারেও পাও, আমি দোয়া করি। আমি বলছি না, এটা একমাত্র আপনিই ডিজার্ভ করেন আসলে, এত ভালো পারফর্মার আমাদের দেশে।
হুম হুম হুম
ওনাকে কাছ থেকে আমি যত মিশেছি তত আমি আসলে ওনার, আমি বলি অবাক হয়েছে এত, মানে মানুষ তো ধরেন একটা কিছু হিট হলেই একটা স্টারিজম ভাব চলে আসে, বাট শাকিব খান দিনের পর দিন, হ্যাঁ, ভেরি ডাউন টু আর্থ।
অবাক হয়েছেন। হুম হ্যাঁ, it's very down to earth.
আমি এত ভালো মানুষ বা এত ডাউন টু আর্থ মানুষ আসলেই কম দেখেছি।
হুম
মানে পছন্দ করে দেখে বলছি না, আমি কাছ থেকে মিশে বলেছি। ইভেন এফডিসিতে যদি আপনি যান, অন্যান্য মানুষকে যদি জিজ্ঞেস করুন, উনি দাঁড়িয়ে যায়, এখনও সম্মান করে মানুষকে।
হুম
তো এগুলো আমি কাছ থেকে দেখে শিখেছি যে আসলে যত উপরে যেতে হবে ডাউন টু আর্থ হতে হবে। আমি এই জিনিসটা আমার ক্যারিয়ার শুরু থেকে আমি মেনটেন করি এখন পর্যন্ত।
হুম হুম হুম
এবং ওনাকেও দেখলাম যে উনি যত ওনার স্টারিজম বাড়ছে, মানে এক একটা ছবি থেকে এক একটা ছাড়িয়ে যাচ্ছে, বাট ওনার ডাউন টু আর্থ আরও বাড়ছে, উনি আরও বেশি বিনয়ী হয়ে যাচ্ছেন, যেটা আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্টের জন্য একটা শিক্ষণীয় বিষয় আমার।
হুম হুম। সেটাই, সেটাই। হুম হুম। এবার উপস্থাপনায় ছিল দুর্দান্ত চমক, আফরান নিশো ছিলেন, ওনার সাথে তো আসলে দীর্ঘদিনের সম্পর্ক আপনার, একদম তুই তোকারির আমি যদি ভুল না করি, এবং তাসনিয়া ফারিনও ছিলেন।
হুম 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 তুই তো গাড়ি।
তাসনিয়া ফারিনের সাথে বিশেষ দিবসে বিশেষ নাটকে আপনাদের দুজনকে আমরা একসাথে দেখেছি। অভিনেত্রী হিসেবে এবং এবারের উপস্থাপনা যদি বলি, তাকে যদি মূল্যায়ন করতে বলি কি বলবেন?
তাসনিয়া ফারিন যখন প্রথম আসে, ওই নাটকটাতে তাসনিয়া ফারিন একটা গেস্ট অ্যাপিয়ারেন্স হিসেবে করেছিল।
হুম হুম
আমি ওটা ঈদের একটা নাটক করেছিলাম, তো গেস্ট অ্যাপিয়ারেন্স ছোট্ট একটা পার্ট ছিল, সে যখন করেছে আমি ডিরেক্টরকে বললাম যে এই মেয়েটাকে এইভাবে, আমার মনে আছে মাকসুদুর রহমান বিশাল ছিল সেটা ডিরেক্টর, আমি বললাম যে এই মেয়েটাকে এত ছোটোভাবে ইউজ করো না, ও কিন্তু অনেক দূর যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
মানে আমার মনে হয়েছে যে অনেক ভালো করবে একদিন।
হুম
তো ওই বিশাল আমাকে টেক্সট করলো, ভাই আপনি তো সত্যি কথা কীভাবে বুঝলেন? আমি সেটা আমার মনে হয়েছে ওর পারফরমেন্স সব কিছু মিলে।
হুম হুম হুম।
আর নিশো, আমি, অপূর্ব, নীরব, আমরা তো আসলে একই সময় আমাদের যাত্রা, সো তুই তুকারি সম্পর্ক আমাদের চারজনের মধ্যে।
হ্যাঁ।
সো নিশো তো মানে এমনিতেই খুব ভালো করছে।
হুম হুম। আর এখন তো চলচ্চিত্রে নিয়মিত হয়ে গেছেন।
আর তাসনিয়া ফারিনের আমি অনেকগুলো কাজ দেখেছি রিসেন্টলি, অনেক ভালো পারফর্মার সে, এবং দুজন মিলে অনেক প্রাণবন্ত করে তুলেছে আসলে এবারের উপস্থাপনাটা।
হুম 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 হুম
সব কিছু মিলে ওভারঅলি 10 on 10 দেওয়া যায় তাদেরকে আসলে।
হুম হুম হুম। আপনি তো প্রায় ২০ বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন, এই ইন্ডাস্ট্রিতে রয়েছেন এবং পাশাপাশি অনেকগুলো চলচ্চিত্র অভিনয় করেছেন যা পেয়েছে একাধারে জাতীয় সম্মাননা। কিন্তু এই যে মডেলিং থেকে ফিল্ম অ্যাক্টর হিসেবে এই যে জার্নিটা তো নিশ্চয়ই স্মুথ ছিল না, সেই গল্পটা একটু শুনবো।
20 বছর এখনো হয়নি, বাট হয়ে যাবে হয়তোবা, 17 বছর হয়েছে।
হুম, ভেরি সুন। <chuckles> আচ্ছা।
সত্যি কথা বলতে এই জার্নিটা আমার জন্য অনেক আনন্দের একটা জার্নি, এবং এই জার্নিটাকে আসলে আরও লম্বা করতে চাই আমি ইনশাল্লাহ।
হুম।
আমি গিভ আপ করতে চাই না কখনো, অনেক বাধা আসে, বাট আমি কখনোই গিভ আপ করিনি নিজেকে।
হ্যাঁ।
আমার প্রতিনিয়ত চ্যালেঞ্জ থাকে কীভাবে ভালো করা যায়।
হুম।
আমি আরও 5 বছর আগেই গিভ আপ করে দিতে পারতাম, যদি গিভ আপ করে দিতাম তাহলে আজকে এই অ্যাওয়ার্ডটা আমার হাতে আসতো না।
এটা পেতেন না। হুম হুম
সো আমি সবসময় খুব ধৈর্য সহকারে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে অনেক আপস অ্যান্ড ডাউন দেখেছি, অনেক ভালো ভালো কাজের সাক্ষী হয়েছি।
হুম হুম হুম
আমার অলওয়েজ খুব ভালো কাজই করতে ইচ্ছা করে। অনেক সময় বুঝে বা না বুঝে অনেক খারাপ স্ক্রিপ্ট বেছে ফেলেছিলাম, ওটার হয়তোবা আমি আমার 100% দিয়েছি, বাট ওই হয়তোবা ডিরেকশনটাই ভালো ছিল না, হয়তোবা অনেক কিছুই মিক্স ম্যাচ হয়ে গেছে।
হুম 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 হুম। মিসম্যাচ হয়ে গেছে। হুম।
তো আমার কাছে মনে হয় যে আমি এই যে রায়হান রাফি যেই ভালো স্ক্রিপ্টটা তৈরি করেছে, এটাতে আমি আমার ভালো করেছি। সো সব যখন একসাথে ম্যাচ হবে তখন আমার মনে হয় যে ভালো কিছু হবে আমার সাথে।
সেটাই, সেটাই।
সো I hope যে সামনে আরও ভালো কিছু এরকম গুড ভালো প্রজেক্ট দেখতে পারবে দর্শক।
হুম, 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 হুম। আচ্ছা, যখন কোনো দর্শক সমালোচকরা আপনার অভিনয়ের সমালোচনা করেন কিংবা অনেক সময় এই যে নেতিবাচক অনেক মন্তব্য করেন, তখন কি হতাশ হন? বা যদি হয়েও থাকেন সে সময়টাকে কি করে কাটিয়ে ওঠেন?
হতাশা হয়, মানে আপনাকে যদি আমি খারাপ বলি ডেফিনেটলি আপনার একটু খারাপ লাগবে, বাট আমি স্ট্রং হই, আরও বেশি স্ট্রং হয়ে যাই।
হুম। খারাপ তো লাগবেই।
আমাকে যখন নেগেটিভ বলে তখন আমি সেটাকে অনেক পজিটিভলি নেই, হ্যান্ডেল করি এবং আরও স্ট্রং হই যে আমাকে ও বলল, ওর মুখ থেকে প্রশংসা বের করতে হবে আসলে আমাকে ভালো কাজ দিয়ে।
হ্যান্ডেল করেন। হুম।
সো অলওয়েজ আমি ওইটাই ট্রাই করি আসলে, ওইভাবেই আমি চিন্তা করি সবসময়।
অবশ্যই এটা তো হবেই। আর সত্যি কথা বলতে কি, কাজের ক্ষেত্রে চড়াই উতরাই চ্যালেঞ্জ উতরেই যে ফাইনালি দাঁড়িয়ে থাকে, নিজের কাজে অটল থাকে, সেই তো হয় সেরা। সেটা তো পরিচয় আমরা পেয়েছি। অভিনেতা হিসেবে আপকামিং কাজগুলো নিয়ে একটু শুনতে চাই, সামনে আর কি কি পেতে চলেছে আপনার কাছ থেকে?
এটার অ্যান্সার দেওয়ার আগে ওই আগের কোশ্চেন একটু অ্যান্সার আর একটু টানি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সেটা হচ্ছে আমার এমন কিছু ফ্রেন্ডস আছে যারা ইন্ডাস্ট্রিতেই আছে, তাদের নামটা আপাতত না বলি, বাট I am sure যে তারা বুঝতে পারছে।
হুম, হুম। হ্যাঁ।
তাদের নাম না বললেও তারা অনেক হ্যাপি হবে।
হুম।
আমার এরকম দুই একজন ফ্রেন্ড আছে যারা আমার খারাপ সময় এবং ভালো সময় সবসময় উৎসাহ দেয় এবং ওরা অলওয়েজ আমাকে নাম্বার ওয়ান দেখতে চায়।
হুম।
সো তাদের জন্য হলেও আসলে আমার অনেক ভালো ভালো কাজ করতে হবে।
অবশ্যই। আর আপকামিং কাজগুলো নিয়ে শুনবো, কি আসছে সামনে?
আপকামিং কাজ হচ্ছে আমার, আমি রিসেন্টলি অনুদানের, মানে লাস্ট 15 বছর কোনো অনুদানের কাজই করিনি, কিন্তু লাস্ট 2 বছরের মধ্যে অনেকগুলো অনুদানের কাজ হয়ে গেছে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
একটা হচ্ছে নুলিয়াছড়ি সোনার পাহাড়, এটা একটা বিখ্যাত কাজ, আমি আর মিথিলা একসাথে করেছিলাম, ওটা শেষ করেছি।
হুম, হুম, হুম। হ্যাঁ।
তারপরে ময়নারচর নামে একটা অনুদানের ছবি, একদম লাইক জেলে সম্প্রদায়ের যে কাজ, ওটা করেছি।
হুম, হুম, হুম।
আরেকটা শুরু করব হচ্ছে রবীন্দ্রনাথের বিখ্যাত গল্প দেনা পাওনা, ওটা শুটিং হোপফুলি খুব শিগগিরই শুরু করব।
হুম। ওয়াও!
এছাড়া অঞ্জন আইচের একটা ছবি রেডি আছে। সো এগুলো আসলে সব মুক্তি অপেক্ষায় আছে, কিছু শুটিং করব, পাইপলাইনে কিছু বিজ্ঞাপন হয়তো বা অন এয়ার হবে খুব শীঘ্রই।
আমি বুঝতে পারছি পাইপলাইনে অনেকগুলো কাজই বাকি। হুম।
সো পাইপলাইনে বেশ কিছু কাজ জমা আছে এখন পর্যন্ত।
এবার একটু আসতে চাই আপনার কর্পোরেট লাইফ প্রসঙ্গে, জানতে চাই কেমন যাচ্ছে সেখানে। বেশ কিছু সময় ধরে আপনি অলমোস্ট 2 বছর ধরে একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সাথে যুক্ত রয়েছেন। সেখানে কি মোটামুটি নিয়মিত অফিস করতে হয়?
নিয়মিত করছি, আবার আমি আবার শুটিংগুলোও চালিয়ে যাচ্ছি। সো ওইখান থেকে আমার কোনো সমস্যা হচ্ছে না।
হুম।
আর এই কর্পোরেটে ঢোকার একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে আমি যখন মডেলিং স্টার্ট করি, আমি নোবেল ভাইকে দেখে বড় হয়েছি, উনি আমার আদর্শ ছিল, আমার ভীষণ পছন্দের মানুষ।
হুম।
এবং নোবেল ভাই যেহেতু কর্পোরেটে আছে, আমিও এই কর্পোরেটেই আসলে আমার যাত্রা শুরু হয়েছে।
হুম, হুম, হুম।
1.5 বছর হয়ে গেল অলমোস্ট দেখতে দেখতে। সো ওইখানে আমি খুব এনজয় করছি ওইখানকার কাজ, কর্পোরেট লাইফস্টাইলটা একটু ডিফারেন্ট, বাট তারপরেও আমি আমার শুটিং সমান তালেই চালিয়ে যেতে পারছি, আমার কোনো সমস্যা হচ্ছে না।
একটু ডিফারেন্ট।
ওনারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন।
হুম, হুম।
আমাদের অনারেবল চেয়ারম্যান, উনি বেশ হেল্পফুল একজন মানুষ।
হুম।
সো সব মিলিয়ে আসলে কর্পোরেটের একটা আইডিয়াও পেলাম, কারণ আমার লাইফে কোনোদিন আমি জব করিনি, এই প্রথম আমি পড়াশোনা অবস্থাতেই আমি এই ইন্ডাস্ট্রিতে ঢুকে গেছি।
হুম, হুম, হুম। হ্যাঁ।
সো আমার এই ইচ্ছাকে ওনারা আসলে মরতে দেয়নি, ওনারা আমাকে বললো যে তুমি শুটিংও করতে পারো সবসময়। তো সব কিছু হলে ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। এবার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে স্ত্রীকে কোন স্পেশাল গিফটটা করেছেন?
স্পেশাল গিফট শাড়ি,
এবার মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে কোন তারকার স্টাইলিং অ্যান্ড লুক আপনাকে মুগ্ধ করেছে? একজন মেল স্টার এবং একজন ফিমেল স্টার।
শাকিব খান আর মেহজাবিন চৌধুরী।
মায়া ছাড়া গত বছর মুক্তি পাওয়া আর কোন সিনেমাটা আপনাকে মুগ্ধ করেছে?
গত বছর তুফান।
আপনার উইশ লিস্টে থাকা কোন পাঁচজন পরিচালকের সাথে আপনি কাজ করতে মুখিয়ে রয়েছেন?
আমার মানে অলমোস্ট সবাই পছন্দ, বাট এই মুহূর্তে যাদের সাথে কাজ করতে হলো আমার খুব ভালো লাগতো আসলে, আবারও রায়হান রাফি, শিহাব শাহীন ভাই, মেহেদী হাসান হৃদয়, আমার নুহাশ হুমায়ুনকে খুব ভালো লাগে, ভিকি জাহেদ, এরকম লিস্ট আরও অনেক বড় আসলে।
ওয়াও। কোন নায়িকার সাথে আপনি অভিনয় করতে চান যার সাথে এখনো কাজ করা হয়নি?
কিয়ারা আদভানি,
শাকিব খানের একটা সিক্রেট বলুন।
ওনার সিক্রেট সবাই জানে, উনি খুবই ভালো মানুষ, বিনয়ী।
যদি কখনো মেরিল প্রথম আলো পুরস্কারে উপস্থাপনা করতে বলা হয়, সঙ্গী হিসেবে কাকে চান?
শাকিব খানকে চাই।
আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে খুবই ভালো লেগেছে। আপনার এই অর্জনের জন্য অনেক অনেক শুভকামনা। খুব ভালো কিছু কাজে আপনাকে দেখতে চাই আগামী দিনে। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আর বিনোদন সারাদিনকে অবশ্যই স্পেশালি thanks, কারণ ভালো কোনো খবর নিয়ে আমি সবসময় এখানে সবার আগে হাজির হই।